কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। ডিসক্রিপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন আমরা সাইন আপ বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে সাইন আপ লেখা, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটা ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে নেব। তো সাইন আপ বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আমরা ইউজার নেমটা দিয়ে দেব। তো ইউজার নেম একটু সুন্দর করে দেবেন, নাম লিখবেন, স্পেস ছাড়া ইউজার নেম দেবেন। স্পেস ছাড়া ইউজার নেম না দিলে কিন্তু হবে না। তারপরে আপনাদের যে ভ্যালিড ইমেল আইডি সেটা এখানে দিয়ে দেবেন, ভ্যালিড ইমেল আইডিটা, এবং আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা সেটা দিয়ে দেবেন, এবং সুন্দর করে একটু স্ট্রং পাসওয়ার্ড দেবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি শুধু ই করে রাখলাম, আপনারা দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা আপনারা সুন্দর করে দেবেন, একদম স্ট্রং করে। প্রথম ঘরে যে পাসওয়ার্ডটা দেবেন এবং লাস্টের ঘরে ঠিক সেই পাসওয়ার্ডটাই দেবেন। এবং আমি এটা শুধু প্রসেস দেখাইয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যদি কেউ ট্রান্সফার করতে চান তাহলে যে হোয়াটসঅ্যাপ বাটন দেখতেছেন, এই যে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করবেন। I am not a রোবটে click করলাম, ঠিক আছে। তারপরে I have read and agree with terms and service, এখানে ক্লিক করলেই, হ্যাঁ, সাইন আপে ক্লিক করলেই ওয়েবসাইট ঢুকে যাবে। আমার অলরেডি লগ ইন করা আছে, তো আমি লগ ইন করে নেব। দেখতে পাচ্ছেন এই যে চলে এসেছি মূল ওয়েবসাইটের ভিতরে। এখন দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে কিভাবে টাকা পাঠাবেন। তো এইটা হলো একটা সার্ভিস, আর ইন্ডিয়া থেকে বাংলাদেশে মোবাইল রিচার্জ করবেন এইটার একটা সার্ভিস। আমাদের ওয়েবসাইটে মাত্র দুইটাই সার্ভিস দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে ওই কীভাবে পাঠাবেন এটা দেখিয়ে দেবো, এবং যে ডিসক্রিপশনে কন্ডিশনগুলো দেওয়া আছে সেগুলো আপনাদেরকে পড়ে একটু শোনাবো। ইন্ডিয়া থেকে বাংলাদেশে সর্বনিম্ন এক ডলার পাঠাতে পারবেন। অর্ডার করার দশ মিনিটের মধ্যে আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। ইন্ডিয়ার এক হাজার টাকা, বাংলাদেশ এগারোশো টাকা পাবেন। একমাত্র মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন, শুধুমাত্র বিকাশ, নগদ, রকেট। আপনি বাংলাদেশে যার নাম্বারে টাকা পাঠাবেন, উদাহরণস্বরূপ এখানে দেওয়া হলো, মানে আপনি যার নাম্বারে পাঠাবেন উদাহরণস্বরূপ কিন্তু এটা এখানে দেওয়া হয়েছে যে কীভাবে দেবেন। এবং আপনি যদি বুঝতে না পারেন যে আপনি বুঝতে পারতেছেন না, কোনো সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেবো, বা কোনটা সমস্যা আমরা আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। এই যে লিঙ্কের জায়গায় আপনারা আপনাদের যে নাম্বারটা দেবেন, এই যেমন আমি একটা নাম্বার দিয়ে দিলাম যে যার নাম্বারে পাঠাবো, হ্যাঁ, আর কোয়ান্টিটির জায়গায় আপনি কত টাকা সেন্ড করতে, কত ডলার সেন্ড করতে যাচ্ছেন সেটাই করে দেবেন। এবং এই যে এইখানকার আসার আগে আপনাদেরকে কিন্তু অ্যাড ফান্ড করে নিতে হবে ওয়েবসাইটে। তো কীভাবে অ্যাড ফান্ড করবেন সেটা আমি একটু পর আপনাদেরকে দেখাবো যে এইভাবে আপনারা অ্যাড ফান্ড করবেন। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে উপরে একটা থ্রি ডট, থ্রি ডটের কাছে ওখানে ক্লিক করবেন, থ্রি ডট দেখতে পাচ্ছেন আপনারা, থ্রি ডটের কাছে যখন ক্লিক করবেন তখনই অ্যাডভান্সের অপশন আসবে। তার আগে দেখিয়ে দিচ্ছি যে এখানে হোয়াটসঅ্যাপ বাটন, এই যে হোয়াটসঅ্যাপ বাটনের এখানে যদি আপনি ক্লিক করেন তাহলেই কিন্তু আমাদেরকে পাবেন, মানে অ্যাডমিনের সাথে। এই যে থ্রি বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে অ্যাডভান্স অপশন আছে, এই অ্যাডভান্স অপশনে গিয়ে দেখে নেবেন কীভাবে ট্রান্সফার করবেন। এখানে প্রথমেই লেখা আছে শুধুমাত্র ইন্ডিয়ান মানুষ মেসেজ করবেন, ফোনপে, গুগল পে আর পেটিএমের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। মানে একশো তেরো টাকা দিয়ে তেরো রুপি দিয়ে আপনাকে এক ইউএসডিটি দেওয়া হবে, অনলি ইন্ডিয়ান পার্সন অ্যাভেলেবেল। মানে এক হাজার রুপি দিলে বাংলাদেশে এগারোশো টাকা পাবেন। এটা হলো আমাদের মূলত এক্সচেঞ্জ রেট। আপনি যেমনভাবেই ডলার অ্যাড করুন না কেন, আমরা এই এক্সচেঞ্জ রেটে আপনাদেরকে দেবো, মানে এই টাকার ক্যালকুলেট করে আপনাদেরকে এক্সচেঞ্জ রেট দেবো। টাকা পাঠানোর আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা হলো আমাদের রুলস। এবং রুপি সেন্ড করার পর স্ক্রিনশট নিন, তারপর আপনার অ্যাকাউন্টের ইউজার নেম নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। পাঁচ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স হয়ে যাবে। মানে আপনি পেমেন্ট করে আমাদেরকে স্ক্রিনশট দেবেন এবং আপনার যে অ্যাকাউন্ট ওয়েবসাইটে অ্যাকাউন্ট করবেন সেটার ইউজার নেমটা দেবেন। ওই যে থ্রি ডটে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে উপরে ইউজার নেম লেখা থাকবে, সতর্কবার্তা দেওয়া থাকবে যে বেটিং সাইট কবিরাজ অনলাইন, মানে কবিরাজ কোনো খারাপ কাজের জন্য বা অনলাইনে বাই সেল করার কেনা বেচার জন্য আমাদের এখানে ট্রান্সফার করতে পারবেন না। আর কেউ কী কাজের জন্য পাঠাচ্ছেন এটা অবশ্যই বলবেন, কেউ মিথ্যা কথা বলবেন না। যদি মিথ্যা কথা বলেন তাহলে প্রবলেম হবে। আরেকটি ওই বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে যে যে ব্যক্তি পেমেন্ট করবে একমাত্র সেই ব্যক্তি কিন্তু লেনদেন করতে পারবে, তা ব্যতীত কিন্তু আর কেউ লেনদেন করতে পারবে না, ঠিক আছে। আর ইন্ডিয়ান নাম্বারে কল দেওয়া যাবে না, শুধুমাত্র এটা ইন্ডিয়ান মানুষদের জন্য সার্ভিস, মানে যারা ইন্ডিয়ান শুধুমাত্র তারাই কিন্তু এই সার্ভিসটি ব্যবহার করতে পারবে, তাছাড়া কিন্তু কেউ ব্যবহার করতে পারবে না। আরও যারা থাকবে তারা কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করতে পারবে যে আসলে কী প্রসেস, তাদেরকে আমি যদি কোনো ভিডিও থাকে দিয়ে দেবো, বা এই ভিডিওটা দেখে যদি আসবে তাদেরকেও দিয়ে দেবো। আর বারবার করে বলতেছি যে পাঠানোর আগে অবশ্যই আমাদের অ্যাডমিনের সাথে, মানে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। এই যে হোয়াটসঅ্যাপ বাটন দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দিয়েছি, এখানে ক্লিক করলেই আমাদেরকে অবশ্যই পাবেন, ঠিক আছে। আর আমাদের ওয়েবসাইটের নাম হলো Faisal S M M panel dot com. এই যে নিউ অর্ডারে ক্লিক করলাম, নিউ অর্ডারে ক্লিক করার পরে আবার সে আগের ইন্টারফেসে আসলাম। আসার পরে এই যে এখানে লিঙ্কের জায়গাতে আপনারা নাম্বার দিয়ে দেবেন, মানে ডলার অ্যাড হয়ে গেছে। অ্যাড করার পরে যে কি করবেন সেটা আমি দেখাবো। অ্যাড করার পরে এরকম করবেন, করার পরে আপনারা কি নাম্বার সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, আপনাদের যেটা সেটা দিয়ে দেবেন। এবং কোয়ান্টিটিতে কত বসাতে চাচ্ছেন সেটা একটু বসাবেন, যে আমি দুই ডলার পাঠাবো, দিয়ে এখানে সাবমিট করে দেবেন, অটোমেটিক চার্জ দুই ডলার নিয়ে নেবে। সাবমিট করার পরেই কিন্তু আমাদের কাছে অর্ডারটা হয়ে যাবে। তখন কিন্তু আমরা পাঁচ দশ মিনিটের মধ্যে আপনার অর্ডারটি কমপ্লিট করে দেবো। আর পাঁচ দশ মিনিটের মধ্যে যদি না হয় তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আর হোয়াটসঅ্যাপে জানালে কিন্তু আমরা করে দেবো। এবং আপনারা যদি চান যে আমি বুঝতে পারছি।